তো আজকে সকালে উঠতে খুব লেট হয়ে গেছে, তো যার কারণে তাড়াতাড়ি করে নাস্তা কী বানাবো কী বানাবো ভাবছিলাম। তো আমি বলছি ঠিক আছে তাড়াতাড়ি করে তাহলে একটু লিপটি ভাজা করি। তো লিপটি বানাবো হচ্ছে আমি এই দেখো সবজি কলা নিচ্ছি, দুটো সবজি কলা নিয়ে আর আটার ভিতরে দিয়ে মেখে নিব, দিয়ে একটু লিপটি ভাজা করব। তো দেখো তো যে মেখে নিচ্ছি কলা দিয়ে দেখো, আর কলা দিয়ে লিপটি বানালে কিন্তু অনেক ভালো লাগে খেতে, কারণ অনেক সফট হয় আর হচ্ছে নরম হয় তোমার লিপটি পিঠাটা। তো দেখো আমি লিপটিটা ভেজে নিচ্ছি, আর বেশি কিছু করব না, চা করব সাথে, কারণ অনেক দেরি হয়ে গেছে। ওর বাবা বসে আছে, কাজে যাবে, এদিকে দোকানে যাবে। আর রাত্রের যে গরম, এই গরমের জন্যই কিন্তু দেরিটা হয়েছে। তো দেখো আমি লিপটিটা ভেজে নিচ্ছি। আর শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো দেখো সারাদিন আমি কি কাজকর্ম করি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথেই থাকো, আমার ব্লগটা দেখতে থাকো, আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। রাত্রে একটু বৃষ্টি এসেছিলো, ভেবেছিলাম যে বৃষ্টি আসলো রাতটা মনে হয় অনেক ঠান্ডাতেই কাটাবো, কিন্তু যে না, বৃষ্টি আরও গরম করে দিয়ে গেল। আর এই গরম যে সেই গরম, বাপরে বাপ, মানে কি বলবো, সারাটা রাত্রি ঘুমাতে পারিনি। তো যাই হোক দেখো আমরা কিন্তু ওই যে নাস্তা নাস্তা খেয়ে নিয়েছি। এই যে এখানে ওর বাবা নিয়ে এসেছে যে চাল কুমড়ো আর এই যে লাউয়ের ডোগা। আমি বলেছিলাম লাউয়ের ডোগা আনতে, কারণ সেদিনও এনেছিল, রান্না করেছিলাম, অনেক ভালো হয়েছিল, তো বলেছিলাম আজকে আবার আনতে। আর এখানে দেখো আমি এই যে ডালগুলো ঢেলে নিচ্ছি, এই যে তিন পদের ডাল এনেছে, এই যে মুসুরের ডাল, তো মুসুরের ডালটা আমি ঢেলে নিচ্ছি। আর এনেছে হচ্ছে বুটের ডাল, আর এনেছে হচ্ছে মটরের ডাল। তো আমি ডালগুলো ঢেলে নিব সব বয়ামের ভিতরে, আর কিছু ডাল আমি ভিজিয়ে দিব বড়া করার জন্য, আর একটু মুসুরের ডাল নেব আমি রান্না করার জন্য। তো আমি রান্নার কাছে গিয়েছি, দেখো আমার রান্নাটা হয়ে যায়, যে ডালটা আমি রান্না করে নিয়েছি, ডালের ভিতরে দিয়েছি জালি কুমড়, এই যে। তো আমার অনেক ভালো লাগে ডালের ভিতরে লাউ, ডালের ভিতরে জালি কুমড় বা যে কোনো একটা সবজি দিলে ভালো লাগে। তো এদিকে দেখো আমি করলা ভাজি করছি, এই যে করলাটা ভাজি করে নিচ্ছি। আর করলাটা আমি এই এমন করেই ভাজি করে নামাবো, কারণ কাঁচা কাঁচা করি, কারণ ওর বাবা বলেছে যে এইভাবে ভাজি খাবে। তো যাই হোক এই জন্য এইভাবে ভাজি করছি বন্ধুরা। তো তোমরা কীভাবে খাও আমি জানি না, এক একজন এক এক রকম করে খায়। তো আমিও এক একদিন এক এক রকম করে ভাজি করি, এক সময় আলু দিয়ে করি, এক সময় হচ্ছে আলু ছাড়া করি, এক সময় একটু বেশি ভাজা ভাজা করি। তো যাই হোক হয় এরকম আর কি। তো ভেন্ডিটা ভেজে নিব এখন। তো ভেন্ডি ভাজার জন্য দিয়েছি কালো জিরা ফোড়ন, আর দিয়েছি কাঁচা লঙ্কা, আর পেঁয়াজ দিয়েছি, আর এই যে ভেন্ডিটা দিচ্ছি দেখো।
তো এই আর কি বন্ধুরা, কী করবো দেখো এত গরম, গরমের মধ্যে কাজ করতে মন চাইছে না, তবুও কাজটা করছি, কারণ ব্যথা করে কেমন জানি পিঠের এই সাইডটা ব্যথা করছে, তো তবুও কাজটা করে যাচ্ছি, কারণ কাজ না করলে কে করবে, আর খেতে তো হবেই, এই জন্যই রান্না করছি। তো যাই হোক রান্না করতেই হবে। তো এদিকে শিবা যাবে স্কুলে, তো শিবা স্নান করছে, তো আমি বলছি যে চান টান করে নাও, চান করে তো স্কুলে যাও। তো চান করে স্কুলে যাবে, তো বলছে মা পূজাটা দিয়ে যাই। বললাম ঠিক আছে পূজাটা দিয়ে যাও, আমার অনেক কাজ আছে। তো দেখো এই যে এদিকে আমি যে আমের চাটনি বানাবো, এই যে আম কেটে নিয়েছি, এদিকে যে বড়াগুলো ভাজছি এগুলো হচ্ছে আমি আর লাইট ডোগা চচ্চড়ির ভিতরে দিব এই বড়াগুলো, এই জন্য ছোটো করে ভেজে নিচ্ছি। আর এগুলো হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে ভাজছি, এটা ভাত দিয়ে এমনি খাবারের জন্য। তো দেখো কাজকর্মের পাশাপাশি আরও কত কাজকর্ম থাকে, যে রান্না করতে নিলে কিন্তু অনেক বাসন কোসন বের হয়, সেগুলোকে যে দেখো ধুয়ে তুলছি। আর এটা শেষ নয়, আরও বের হবে, সেগুলো ধুতে হবে। তো এটাই আর কি। আর দেখো কতটা গরম পড়েছে, অনেক গরম। রান্না করছি আর একটু পর পর যে ফ্যানের নিচে বসছি, আর বসবো কি, অনেক কাজ আছে, ফাঁকে ফাঁকে অনেক কাজগুলো করছিলাম। তো দেখো যে লাইট ডোকার চচ্চড়িটা আমি রান্না করছি। আর আমার কিন্তু খেতে অনেকই ভালো লাগে বন্ধুরা, আর শীতের দিনে তো কথাই নেই, আরও ভালো লাগে। তো তোমরা কে কে লাইট ডোকা পছন্দ করো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর আজকে আমি মাছ টাছ কিছু রান্না করব না, কারণ অনেক গরম, এই গরমের ভিতরে মাছ খেতে একদমই মন চায় না। তো এই জন্য আর কালকে খেয়েছি হচ্ছে খাসির মাংস এনেছিলো, তো মাংস খেয়েছি, তো এই জন্য বললাম যে আজকে একটু নিরামিষ খাবো, ভালো লাগবে। তাই দেখো যে আমি নিরামিষ সব রান্না করছি আজকে, ভাজা ভুজা সব, আর ডালে যে চচ্চড়ি রান্না করছি। তো তোমরা কিন্তু বাসাতে এরকম করে রান্না করে খেয়েও দেখো অনেকটা মজা লাগবে। এর ভিতরে আমি আর দেখো এখানে আমি যে সব আনাজ তরকারি বানিয়েছিলাম সবজিগুলো, সেই শুকলাগুলো আমি তুলে নিচ্ছি, ডাস্টবিনে ফেলে দেব। দেখো ফেলে দিয়ে একটু ঝাড়ু দিয়ে দেবো, ঝাড়ু দিয়ে তারপরে ঘরগুলো মুছে নেব, কারণ প্রতিদিনই ঘর মুছতে হয়, সাদা টাইলসের ঘর। আর এই দেখো আমার এই যে এখানে রান্নাটা হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হবে আমি জানি। আবার এদিকে আসলাম দেখো ঘর মুছতে, সরি ঘর মুছতে না, ঘর মুছে নিয়েছি, ঘর মুছবো। এই যে আমি এই যে আসবাবপত্রগুলো মুছছি, এই দেখো শোকেসটা দেখো কী অবস্থা, একটা দিন যদি না মুছি, প্রতিদিনই মুছতে হয়, আগের দিন মুছেছি, দেখো এই যে আবার কি এরকম ধুলো পড়েছে। তো দেখো আমি যে মুছে নিচ্ছি।
এই তো তো যাবো একটু শিবার স্কুলে, ভাবছি যে ওর স্কুলে যাবো। তার রান্না করতে যে কত দেরি হয়, স্নানটাও করিনি আজকে। তো ছুটি আজকে হবে 3টার সময়, হ্যাঁ বলে গেছে 3টার সময় ছুটি হবে। তো দেখি যদি সময় পাই তো যাবো, আর না হলে যাবো না। এদিকে পাখিকে স্নান করাতে হবে, আবার পাখিকে স্নান করাবো। তো দেখো কাজ করতে করতে আমি খুবই ক্লান্ত, হাঁপিয়ে উঠেছি। তো বললাম যে একটু লেবু শরবত খাই। তো যাই হোক মিষ্টি দেইনি, শুধু একটু লেবু দিয়ে শরবত বানিয়ে খেয়েছি। আর দেখো এখানে যে পাখিকে আমি চান করাতে এসেছি, দেখো ওকে চান করাচ্ছি, দেখো ওকে চান করালাম। ওরও তো গরম লাগে নাকি।
হয়ে গেছে, তার সাথে মুড়ি মাখা, সবাই মিলে এখন চায়ের আড্ডায়।
তো দেখো ওকে চান করেছি। তারপরে শিব স্কুল থেকে এসেছে, মা ছেলে মিলে খেয়েছে।
বিকালবেলা বন্ধুরা দেখো যে দুপুরের খাবার টাবার পরে এই যে একটু ঘুমিয়েছিলাম।
ওর বাবা আজকে দুপুরে আসেনি, আমাকে ফোন দিয়ে বলে দিয়েছে আসবে না, ঢাকা গেছে।
তো দুপুরে খাবার বলতে আজকে লেট হয়ে গেছে, তো তবুও 4টা বাজে এরকম সময়।
তো মা ছেলে খেতে খেতে কিন্তু আমাদের 4টা বেজে গেছে। তো এখন খেয়ে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, আমি একটু ঘুমিয়েছিলাম, বেশিক্ষণ অবশ্য ঘুমাইনি।
তো যে ঘুমিয়েছিলাম, তো এখন বাজে হচ্ছে
তো দেখো এখন বিকেলে 5:30 বাজে।
5টা বাজে নাই। তো যাই হোক 5টা বাজে, আমি বেশিক্ষণ ঘুমাইনি, উঠে সাথে থাকো, আশা করছি ভালো লাগবে, কারণ আজকে কিন্তু আমার ভালো দিকে যাওয়ার চারিদিক ঘুরে ঘুরে রক্তপাত খেয়ে তারপরে সিনেমা সবার সাথে একটু দেখা করব।
পড়েছি, কারণ শুধু ঘুমের ভিতরে ভাবছিলাম যে কখন সন্ধ্যা লেগে যাবে, কখন সন্ধ্যা লেগে যাবে, এই ভেবে ভেবে মানে উঠে পড়েছি। তো আমার সাথে থেকো, ভিডিওটা দেখতে থেকো।
আমি বলছি আজকে।
তো শুভ সন্ধ্যা। দেখো আকাশটা কত সুন্দর রঙিন হয়েছে, দেখো অনেক সুন্দর লাগছে, দেখো অনেক সুন্দর লাগছে। এই দেখো আমি কিন্তু জানলা দিয়ে এটা অনেকক্ষণ ধরে দেখছিলাম আর মনে মনে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। জানি না তোমাদেরকে ভিডিওটা কেমন লাগবে, আশা রাখি সবার কাছেই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা তোমরা দেখো আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।